হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Beaver bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের চাহিদার আলোকে আমরা নিত্য নতুন প্রোডাক্ট আনতেছি এই শীতের মধ্যে, ঠিক আছে? অনেকে জোগাড় জোগাড় করে আমাদেরকে প্রতিনিয়ত মেসেজ করতেছেন, কল দিচ্ছেন, জোগাড় আসবে কিনা, নতুন ব্র্যান্ডের জোগাড় আসবে কিনা। তো আজকে আপনাদের জন্য এমন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, খুবই চমক আপনাদের জন্য এটা। তো আমি ইনশাল্লাহ আজকে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো। খুবই ভালো কোয়ালিটি, অনেক বেশি ভালো কোয়ালিটি। এগুলি নর্মালি winter ছাড়াও নর্মালি আপনার সামার সিজনেও পরতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আজকে আমি Adidas আর নাইকির দুইটা ব্র্যান্ডের Joggers নিয়ে এসেছি। সাইজ হচ্ছে S, M.L., XL, ঠিক আছে? এই সাইজগুলি আমি দেখাচ্ছি। কালারও আছে চারটা, ঠিক আছে? Adidas-এর দুইটা, নাইকির দুইটা, চারটা colour ratio করা থাকবে। 8 পিস করে ব্লেস্টার করা থাকবে। তো 8 পিসের মধ্যে সবগুলো সাইজ থাকবে। তো আমি দেরি না করে প্রোডাক্টগুলি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে Adidas-এর নেভি ব্লু, ঠিক আছে? এটা হচ্ছে নেভি ব্লু। এগুলো হচ্ছে 280+ GSM, stitch, প্রত্যেকটা প্রোডাক্ট স্টিচ। এরপর হচ্ছে নিচে ন্যারো করা, ঠিক আছে? আর এখানে হচ্ছে রাবার প্রিন্ট, এটা হচ্ছে রাবার প্রিন্ট, দেখতে পাচ্ছেন এটা রাবার প্রিন্ট, খুবই চমৎকার এবং সুন্দর। আর ভিতরের অংশটা দেখেন, ভিতরে অনেক সুন্দর, নর্মালি এগুলি পরতে পারবেন। আর ভিতরে বাইরে একটা পকেট আছে, বাইরে পকেট আছে, ঠিক আছে? আর সামনে দিয়ে পকেটগুলোতে চেন দেওয়া আছে, ঠিক আছে? সামনে পকেটগুলোতে জিপার দেওয়া আছে। খুবই সুন্দর জগারগুলি, ঠিক আছে? এটা হচ্ছে নেভি ব্লু, হ্যাঁ, এটা একটা কালার। আরেকটা কালার এটা, ওটা ডার্ক ব্লু, হ্যাঁ, এটা আরেকটা কালার আছে। এটা হচ্ছে নাইকি, এটা হচ্ছে নাইকি, খুবই সুন্দর। আর পাশে এখানে একটা ইয়ে দেওয়া আছে, নাইকির বর্ডার দেওয়া আছে, এই পাশে বর্ডার দেওয়া আছে নাইকি, খুব সুন্দর, ঠিক আছে? খুবই সুন্দর। ভিতরে ইয়ে অংশটা দেখেন, শিলানোগুলো দেখেন, খুব চমৎকার, ঠিক আছে? এটাও সেম ইয়ে করা আছে, চেন আছে এখানে, খুব সুন্দর, কোয়ালিটি খুব চমৎকার, ঠিক আছে? যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন। যোগাযোগের ঠিকানা Uttar Badda bti premier shopping mall, লিফটের 3 তলা, 3rd floor, 16 নম্বর দোকান। আমাদের নাম্বার সব কিছু দেওয়া থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার, অ্যানাদার কালার, এটাও Adidas, ঠিক আছে? এটা হচ্ছে ডার্ক ব্লু, ঠিক আছে? ব্ল্যাকের মধ্যে স্টিচ, প্রোডাক্টগুলি খুবই স্টিচ, খুব সুন্দর স্টিচ, GSM 280+, rubber print করা, খুবই চমৎকার। সামনে একটা পাশে একটা ইয়া দেওয়া আছে, বর্ডার দেওয়া আছে, খুব সুন্দর করে বর্ডারটা খুব সুন্দর করে দেওয়া। আর পিছনে একটা পকেট আছে, ঠিক আছে? অনেক ভালো প্রোডাক্টগুলি, আশা করি যারা নেবেন আপনারা ঠকবেন না প্রোডাক্টগুলি নিয়ে। এই শীতের মধ্যে অনেকে এই প্রোডাক্টগুলি আমাদের কাছে চেয়েছেন, তো যারা চেয়েছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলি আশা করি আপনারা আমাদের প্রোডাক্টগুলি নেবেন, ঠিক আছে? অলরেডি অনেকে ফ্রি অর্ডার করে ফেলেছেন প্রোডাক্টগুলি আসার আগে। তো ইন হাউজে অলরেডি প্রোডাক্টগুলি এখন আছে। এটা আরেকটা কালার, মেরুন কালার, এটা খুব সুন্দর কালার, খুব সুন্দর, দেখেন খুবই চমৎকার স্টিচ, খুব চমৎকার এবং খুব সফট, 100% কটন, 100% কটন, পরে খুব মজা পাবেন। দেখেন খুব স্টিচ, খুব সুন্দর। আর ভিতরের ইয়াটা দেখেন, একটু সামনে আনেন ক্যামেরাটা, ভিতরে ইয়াটা দেখেন, শিলানুগুলা দেখেন, শুধু জাস্ট শিলানুগুলা, ফিনিশিংটা কত সুন্দর দেখেন। তো যাই হোক বন্ধুরা, আমাদের প্রোডাক্টগুলো ইন হাউজে আছে, একটু ক্যামেরাটা এদিকে নিয়ে আসলে তুমি বুঝতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলি ইন হাউজে অলরেডি আছে, যাদের লাগবে আপনারা অবশ্যই আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন, ঠিক আছে? তো বন্ধুরা, যাদের নিত্য নতুন প্রোডাক্ট লাগবে, winter প্লাস সামারের অনেকগুলো প্রোডাক্ট আমরা আনতেছি, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের থেকে নিয়ে গিয়ে আপনারা নতুন করে ব্যবসা শুরু করতে পারেন। ভালো কোয়ালিটির প্রোডাক্ট সবসময় চেষ্টা করি আমরা দিতে। ইভেন কি আমরা কখনো কাস্টমারদের সাথে প্রতারণামূলক কোনো কিছু আচরণ আমরা করতে পারি না, কারণ কাস্টমার হচ্ছে আমাদের ঘরের লক্ষ্মী। তো আমরা সবসময় চেষ্টা করি আমাদের কাস্টমারগুলিকে ভালো সার্ভিস দেওয়ার জন্য। আজ পর্যন্ত আমাদের কোনো কাস্টমার বলতে পারে নাই আমাদের প্রোডাক্টের কোয়ালিটি খারাপ হয়েছে বা প্রোডাক্ট যেটা দেখিয়েছি সেটা দিয়ে নেই অন্যটা দিয়ে দিছি। তো যারা আমাদের সাথে ব্যবসা করতে চান আমি তাদেরকে বলি, আপনারা ডিরেক্টলি সরাসরি আমাদের অফিসে চলে আসুন। অফিসে এসে আমাদের প্রোডাক্টগুলি, স্যাম্পলগুলি দেখে আমাদের সাথে আপনারা ব্যবসা করুন। আর অনেকে করোনার মধ্যে জবলেস, কি করবেন কিছু চিন্তা ভাবনা করে ইয়া করতে পারছেন না, তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনি যদি অল্প পুঁজি থাকে তাহলে ওই অল্প পুঁজি দিয়ে আপনার সাথে অল্প অল্প করে ব্যবসা করেন, ইনশাল্লাহ একদিন অনেক বড় ব্যবসা হবে আপনার। যেহেতু ছোট থেকেই মানুষ বড় হয়, তো আমি আশা করব যারা জব করতেছেন বা স্যালারি কম, ওটার পাশাপাশি আপনারা আমাদের অনলাইনের বিজনেসগুলি করতে পারেন। পাশাপাশি ছোট কোনো শপ নিয়ে এই ব্যবসাগুলি, প্রোডাক্টগুলি নিয়ে কাজ করতে পারেন। কারণ এই প্রোডাক্টগুলি যখন একটা কাস্টমারকে আপনি দিবেন, কাস্টমারটা আপনার রেগুলার হয়ে যাবে, কারণ আপনি ভালো প্রোডাক্ট দিচ্ছেন। আমি আমার নিজের প্রোডাক্ট আমি নিজে ইউজ করি, কারণ আমার কাছে ভালো লাগে, ঠিক আছে? আমি যেটা পছন্দ করি সেটা আমি আমার কাস্টমারকে দিই। তো যারা আমাদের থেকে এই পর্যন্ত প্রোডাক্ট নিয়েছেন তারা কিন্তু আবার প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের জন্য নক করেছেন বারবার। তো যারা বন্ধুরা আপনারা অনেকেই চিন্তা ভাবনায় আছেন কি করবেন না করবেন, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। তো সে আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে আমি শেষ করব। সবাই ভালো থাকবেন, করোনার মধ্যে সেফ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।